আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি একটা ডেজার্ট আইটেম, সাবুদানার কেক কাস্টার্ড। তো এই সাবুদানার কেক কাস্টার্ড বানানোর জন্য এখানে আমি কোয়ার্টার কাপ সাবু নিয়ে নিছি। আর এখানে চুলাতে অলরেডি আমি গরম বসাই দিছি পানি, পানিটা বলক চলে আসছে। এখন এই পর্যায়ে প্রথমে সাবুদানাটাকে সিদ্ধ করে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে নেড়ে নেড়ে আমি প্রথমে সাবুদানাটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। অলমোস্ট সাবুদানাগুলা সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এইদিকে আমি এখানে যে দুই চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিছি, এখানে হাফ কাপ দুধ দিয়ে দিব। মানে এই মেজারিং কাপটায় হাফ কাপ হাফ কাপ দুধ দিয়ে এই কাস্টার্ড পাউডারটাকে আমি গোলায়া সাইডে রেখে দিব। আর আজকের এই ডেজার্ট আইটেমটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পাশেই থাকবেন প্লিজ আমার ভাই বোনেরা। এই যে সাবুদানাটাকে সিদ্ধ করে ঠান্ডা পানির মধ্যে এভাবে রেখে দিছি। এখন ঠান্ডা পানিতে রাখার কারণে একটা সাবুদানা আরেকটা দানার সাথে লাগবে না, একেবারে ঝরঝরে। এই যে দেখেন। আর এইদিকে আমি এই যে এক লিটার দুধ বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখেন দুধটা বলক চলে আসছে। এখন আমি সাবুদানাগুলা দিয়ে দিব। এই যে দেখেন একেবারে ঝরঝরে। এই যে এখন নেড়ে দুধের সাথে আমি মিশিয়ে দিব। পর্যায়ে দিব এক চিমটি লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে অনেক ভালো লাগে। এক চিমটি লবণ দিয়ে দিলাম। আর দিব এই পর্যায়ে এক কাপ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা যদি কেউ দিতে না চান তাহলেও কিন্তু চলবে, তাহলেও এটার টেস্ট একই থাকবে। এখন আবার একটা বলক নিয়ে আসবো। দেখেন মাশাআল্লাহ বলক চলে আসছে। এখন এই পর্যায়ে দিব আমি চিনি। আর চিনিটা পরে দেওয়ার কারণ হলো সাবুদানাটা একেবারে স্বচ্ছ হয়ে গেছে, এরপর আমি চিনিটা দিলাম। এখন চিনিটা যার যার টেস্ট অনুযায়ী দিবেন, যে যতটুকু মিষ্টি খান। আর কেক দিব এখানে, এই কেকটা তো আর একটু মিষ্টিও আছে, ওটা বুঝে শুনেই আপনারা চিনিটা দিবেন। দিয়ে দিব এই যে কাস্টার্ড পাউডারটা গোলায় রাখছি, সেটা একটু দিব। যখনই কাস্টার্ড পাউডারটা দিবেন তখন কিন্তু নাড়তে হবে, হয় দলা পাখি। এই যে দিয়ে দিলাম। এখন একটু জাল নিব। আর এটা বেশি একটা গাঢ়া করবেন না, তাহলে কিন্তু আবার কেকটা দিলে তো আরো শুকনো হয়ে যাবে। যে কাস্টার্ডটা দেওয়া হয়ে গেল, এখন আমি একটু জাল করে নিব।
এই যে মাশাআল্লাহ সাবু কাস্টার্ড দুধ আমার জাল করা হয়ে গেল। এখন আমি বাকি কাজটা করব। কেক কাস্টার্ড বানানোর জন্য এই যে বাহিরের মানে দোকানের কেক নিয়ে নিছি আমি এখানে তিন পিস। এখন কেকগুলা কেটে একটু টুকরা করে নিব। এই যে বললাম না আজকের রেসিপিটা একেবারে সহজ, খেতে অনেক টেস্টি, দেখতে অপূর্ব সুন্দর, আবার চট জলদিও হয়ে যায়। কাচের বক্স নিয়ে নিলাম। এখন এখানে আমি দিয়ে দিব আমার কেকগুলা। এই যে এখনই বানান, এক বানায় আবার বললাম আপনাকে বানায় দেওয়ার জন্য এত। এই যে তারপর আরেকটা বাটি নিয়ে নিলাম। এই যে এটাতেও আমি করব কাস্টার্ড, এটাতেও বানাবো। এই যে দিয়ে কাস্টার্ডটা কিন্তু এখন একটু কুসুম গরম আছে, গরম না হলে কিন্তু আবার কেকের ভিতরে ঢুকবে না। এই যে এখন বাটির মধ্যে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। একেবারে সহজ। আমার প্রিয় নতুন রাঁধুনি, নতুন প্রজন্মের যারা আছেন, যারা এই নাকি এই ডেজার্ট আইটেম পছন্দ করেন, তারা অবশ্যই আমার আজকের রেসিপিটা ফলো করে বানাই নেবেন। একেবারে চটজলদি হয়ে যায় আর খাইতে অনেক টেস্টি হয়। আর যারা প্রবাসী আছেন তারাও অবশ্যই ট্রাই করবেন। হাতের কাছের যে কোনো দোকানে এই কেক পাওয়া যায়, কাস্টার্ড পাউডার পাওয়া যায়, দুধ পাওয়া যায়, সবকিছুই, তাই না? এই যে দেখেন এখনই কিন্তু ওর পেট ব্যথা হয়ে যাচ্ছে। কেন আমি বললাম চুরি করে খেয়ে নিতেছে, তাই না? তো এটা হলো শাশুড়ি বউয়ের খুনসুটি, আর কিছুই না। তো আপনারা দোয়া করবেন যেন আল্লাহ আমাদের খুনসুটি মৃত্যুর আগ পর্যন্ত রাখে। এই যে দিয়ে দিলাম, দেখেন মাশাআল্লাহ। এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পর আমি আবার আপনাদের সাথে শেয়ার করতেছি যে আজকে আমার কাস্টার্ডটা কেমন হইল। এই যে দেখেন মাশাআল্লাহ কাস্টার্ডের লুকটা দেখেন, দেখেই কিন্তু লোভ লাগতেছে, তাই না? তো আমি আধা ঘন্টার মতো বাহিরে রেখে ঠান্ডা করছি, ফ্রিজে রাখি নাই। তো এখন আমি আপনাদের সাথে একটু সার্ভ করি আজকে আমার সাবুদানার কেক কাস্টার্ডটা কেমন হয়েছে। এখন কাস্টার্ডটা আমি এই যেরকম একটা গ্লাস নিয়ে নিলাম, গ্লাসে একটু সার্ভ করব। দেখেন মাশাআল্লাহ, দেখেন এরকম কাস্টার্ড যদি ডেজার্ট আইটেমে থাকে তাহলে আর কি লাগবে, কিচ্ছু লাগবে না। এটা হলে মানে খেয়ে ফিদা হয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ, আমার বাসায় তো এটার খাওয়ার জন্য সবাই অপেক্ষা করতেছে। তো একটু টেস্ট করে দেখি কেমন হইলো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত টেস্টি। এরকম এক গ্লাস বা এক বাটি কাস্টার্ডে মন ভরবে না, এটা আমার গ্যারান্টি। তো প্লিজ আপনারা আমার আজকের এই রেসিপিটা ফলো করে বাসায় অবশ্যই বানাবেন। একেবারে হাতের কাছের উপকরণ দিয়েই কিন্তু হয়ে যায়, চট জলদি বানিয়ে নেওয়া যায়। তো আজকে আমার এই সাবুদানার কেক কাস্টার্ড বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।